আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে আমি গেলাম এয়ারপোর্টে। তো এয়ারপোর্ট যাওয়ার সাথে সাথে আমার চোখের সামনে এরকম একটা দৃশ্য পড়ে গেল। আমি আর ভিডিও না করে থাকতে পারলাম না। আসলে এখান থেকে আমাদের অনেক কিছু শেখার আছে, সেই কারণে ভিডিওটা করা। আর হ্যাঁ, এই ভিডিওটা সবাই বেশি করে, দয়া করে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার পেজটাকে যারা যারা এখনো ফলো দেন নাই, ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। এখন পর্যন্ত যারা যারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু আমি অনেক দূর থেকে করছিলাম, যাতে আন্টি যাতে বুঝতে না পারে। আন্টিরে বুঝতে দেই নাই, যেহেতু এখানে নামাজ পড়তেছে। যে আল্লাহকে ভয় করে এবং নামাজ পড়ার ইচ্ছা শক্তিটা থাকে তার ভিতরে, তো যেখানে খুশি সেখানেই নামাজ আদায় করা যায়, কোনো ব্যাপার না। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আন্টি এখানে নামাজ পড়তেছে। আসলে বিষয়টা দেখে আমার খুব ভালো লাগছে। তো এইখানে আমার বন্ধু দাঁড়িয়ে আছে মন খারাপ করে, কারণ আঙ্কেল চলে যাবো, সেই কারণে ওর মন খারাপ, ও একদম চুপচাপ। আর এদিকে আমি ভিডিও করতেছি আর সবাই আমাকে দেখতেছে, আর বারবার আন্টির দিকে আরমান তাকাচ্ছিল আর বলতেছিল যে আন্টি দেখলে কিন্তু কিছু বলতে পারে। আমি বলছি যে আন্টি দেখবে না। তো দেখতে পাচ্ছেন যে আন্টি নামাজ পড়া শেষ, আন্টি সালাম ফিরাচ্ছে। তো আন্টি নামাজ পড়া শেষ হলে আমি আন্টির সাথে একটু কথা বলবো, মানে কথা বলার চেষ্টা করব। তো ফাইনালি আমি আন্টির সাথে কথা বলে নিলাম। আর কথা বলার পর আমার মনের মাঝে একটু শান্তি পাইছিল, কারণ আমি অনেক চেষ্টা করছিলাম, মানে অনেক ভাবছিলাম যে আন্টির সাথে আমি কথা বলবো, কিভাবে কথা বলা যায়। তো ফাইনালি আমি কথা বলে নিলাম, কিন্তু দুঃখিত ভিডিওটা করতে পারলাম না, কারণ আন্টির নিষেধ ছিল। আর ওই দিন এয়ারপোর্টে অনেক যাত্রী ছিল, অনেক মানুষ ছিল। আর এই জায়গায় গেলে দেখা যায় কেউ হাসে, কেউ কান্না করে। তো আজকের ব্লগটা এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।